আপনি কি জানেন দীর্ঘমেয়াদী নাকের ড্রপ বা স্প্রে ব্যবহার আমাদের কি ক্ষতি করছে? কথা বলছি আমি Dr.Mahfuz Ahmed Ronak, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আমরা অনেক সময় ডাক্তারের পরামর্শ ছাড়াই নাকের অ্যালার্জি, সর্দি বা একটু নাক বন্ধ হলেই কিছু নাকের ড্রপ বা স্প্রে দিনের পর দিন, মাসের পর মাস ব্যবহার করতে থাকি। ফর এক্সাম্পল, অক্সিমেটাজোলিন বা জাইলোমেটাজোলিন গ্রুপের যে নাকের ড্রপ বা স্প্রেগুলো, সেগুলো কোনোভাবেই 7 থেকে 10 দিনের বেশি ব্যবহার করার নিয়ম নেই। এবং সেগুলো আমরা কি করি, আমাদের একটু আরাম পেয়ে সেগুলো আমরা দিনের পর দিন, মাসের পর মাস ব্যবহার করতে থাকি এবং এতে আমাদের মধ্যে এক ধরনের অ্যাডিকশন বা আসক্তির মতো তৈরি হয় এবং যার ফলে আমাদের যে ক্ষতিটা হচ্ছে সেটা হচ্ছে নাকের ভিতরে রাইনাইটিস মেডিকামেন্টোসা নামক আরেকটি রোগ তৈরি হয়। রাইনাইটিস মেডিকামেন্টোসাতে আসলে কি ঘটে, আমাদের যে নেজাল সাইকেল, নিঃশ্বাস প্রশ্বাসের যে সাইকেল, সেটা মেনটেন করার জন্য আমাদের নাকের ভিতরে যে মাংসগুলো, সেগুলো সিকোয়েন্সিয়ালি ছোট বড় হয়। তো অতিরিক্ত নাকের ড্রপ ব্যবহার করাতে যে ক্ষতিটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে মাংসগুলো ছোট বড় হওয়ার যে সিকোয়েন্সটা, সেটা নষ্ট হয়ে গিয়ে পার্মানেন্টলি নাকের মাংসগুলো ফুলে যায় এবং পার্মানেন্টলি নাক বন্ধ হয়ে যায়। তবে কিছু কিছু নাকের spray, for example steroid nasal স্প্রেগুলো আমরা দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারি, সেগুলো তুলনামূলকভাবে সেফ। তবে আমাদের পরামর্শ হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো নাকের ড্রপ বা স্প্রে দীর্ঘমেয়াদী ব্যবহার করা যাবে না।